সেক্সের সময় বৃদ্ধির জন্য সেক্স পজিশন আসলে কি গুরুত্বপূর্ণ কিনা এই বিষয়টা নিয়ে অনেকেই জানতে চান এবং সেক্সের পজিশন নিয়েও যেমন অনেকের মনের মধ্যে অনেক রকমের ভ্রান্ত ধারণা রয়েছে, তেমনি সময় নিয়ে তো আছেই। তবে সময় এবং পজিশন এই দুটোর মধ্যে সম্পর্ক কি বা আসলে আদৌ কোনো সম্পর্ক আছে কিনা এটা নিয়ে অনেকে জানতে চান। মূলত সেক্স বিভিন্নভাবে করা যেয়ে থাকে বা সেক্স পজিশন বিভিন্ন রকমের হয়ে থাকে। আপনি যখন হচ্ছে সেক্সের পজিশন চেঞ্জ করছেন, অর্থাৎ আপনি যখন আপনার সহবাসের সময় লিঙ্গের যে অবস্থান সেটা যখন পরিবর্তন করছেন, তখন কিন্তু লিঙ্গের যে স্বাভাবিক যে রক্ত প্রবাহ সেটা কিন্তু বাধাগ্রস্ত হচ্ছে বা পরিবর্তিত হচ্ছে এবং যার ফলে তখন দেখা যাচ্ছে যে অনেকের ক্ষেত্রে লিঙ্গ যদি উত্থান অবস্থায় থেকে থাকে সেটা হয়তোবা কিছুটা শিথিল হচ্ছে বা লিঙ্গ পতন হয়ে যাচ্ছে এবং কিছুক্ষণ পরে তিনি আবার যখন সেই পজিশনটা চেঞ্জ করছেন বা তার অবস্থানটা পরিবর্তন করছেন, দেখা যাচ্ছে যে তখন কিন্তু আবার লিঙ্গ উত্থান হয়ে যাচ্ছে, অর্থাৎ রক্ত সঞ্চালনটা বা প্রবাহটা বৃদ্ধি পাচ্ছে এবং তার মধ্যে উত্তেজনা তৈরি হচ্ছে এবং তখন কিন্তু লিঙ্গ আবার উত্থান হচ্ছে এবং যার ফলে কিন্তু এই যে হচ্ছে সহবাসের যে সময়টা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ আপনি যদি সেক্সের পজিশনটাকে পরিবর্তন করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার সেক্সুয়াল ইন্টারকোর্সের যে সময়টা এটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে।